রাজহাটি গ্রামের শেষ প্রান্তে একটি ছিটে বেড়ার ঘরে এক বুড়ি থাকত। বুড়ির কেউ কোথাও ছিল না, সারাদিন গ্রামে গ্রামে ভিক্ষে করে বেড়াতো।
মা, মা, দুটো চাল ভিক্ষে দেবে?
সারাদিন গ্রামে গ্রামে ভিক্ষে করে সন্ধ্যের পরে ঘরে ফিরত। আজ থেকে 40-50 বছর আগে গ্রামগুলোর যে কি চেহারা ছিল তা আশা করি কাউকে বুঝিয়ে বলতে হবে না। গ্রাম তখন গ্রামই ছিল, গ্রামের বাইরে মাঠ ছিল, বন ছিল, জঙ্গল ছিল, দুর্ভেদ্য অরণ্য ছিল। এই ছিল তখনকার প্রকৃতি। সে যাক, বুড়ির ঘরের কাছে মস্ত একটি বটগাছ ছিল, আর সেই বটগাছের ছায়ার নিচে ছিল বুড়ির কুঁড়ে ঘর। খুবই দুঃখে দিন কাটত তার। ভোরবেলা উঠে মাঠে গোবর কুড়োতো, কাঠও কুড়োতো, তারপর দুটো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে ভিক্ষেই বেরোতো। ভিক্ষেই বেরিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে যা জুটত তাই খেত। যথারীতি একদিন মুড়ি খেয়ে বুড়ি ভিক্ষেই বেরোলো। গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষে করতে লাগলো।
মা, মা, দুটো চাল ভিক্ষে দেবে?
সবাই তো আর ভিক্ষে দেয় না, তাই অনেক বাড়ি ঘুরে ভিক্ষে করতে হতো বুড়িকে। ভিক্ষে করতে করতে সন্ধে হয়ে গেল। ঘরের উদ্দেশ্যে রওনা দিল বুড়ি। ভিক্ষে করে যা পেত, এই চাল ডাল আলু বেগুন সব একসঙ্গে কাঠকুটো দিয়ে রান্না বসালো, এই খিচুড়ির মতো। ভালো করে রেঁধে তারপর খাওয়া দাওয়া করে মাটির দাওয়ায় শুয়ে পড়ল বুড়ি। এক ঘুম দেওয়ার পরই খিদে চনচন করে ওঠে পেটের ভেতরটা।
খিদে পেটের ভেতরটা চনচন করে উঠেছে, এই তো একটু আগেই খেলাম।
যাই হোক, উঠে এক গ্লাস জল খেয়ে আবার শুয়ে পড়ল বুড়ি। সকালে গোবর আর কাঠ কুড়িয়ে যথারীতি বুড়ি ভিক্ষেই বেরোলো। দিনের শেষে ফিরে এসে আবার রান্না বসায়। রান্না করে পেট ভরে খায়, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। কিন্তু কি আশ্চর্য, আবার যে খিদে পায়! এ আবার কেমন ভুতুড়ে রোগে পেল তাকে। বেশ চিন্তায় পড়ল বুড়ি, কি করা যায় ভেবে পেল না। মনে মনে ভাবলো রান্না হয়তো একটু কমই করা হচ্ছে তার। আবার আগের দিনের মতো এক গ্লাস জল খেয়ে ঘুমিয়ে পড়ল।
পরের দিন ঠিক করলো আরো একটু বড় হাঁড়িতে রান্না করবে।
আজ একটু বেশি করে রান্না করি।
যেই ভাবা সেই কাজ। পরদিন তার থেকে বড় হাঁড়িতে রান্না বসালো বুড়ি। তাতেও সবটা খেয়ে ফেললো বুড়ি। কিন্তু আবার ঘুম ভেঙে যায় তার। আজও তো একই ব্যাপার, কি হচ্ছে তার সাথে এসব? আবার হাঁড়ি বদল হলো। ক্রমে ভাতের হাঁড়ির চেহারা দিন দিন বদল হতে লাগলো।
আজ চার জনের মতো খাবার রান্না করব।
কিন্তু না, তাতেও কোনো সুরাহা হলো না। চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও পেট ভরাতে পারল না বুড়ি। তাই মনের দুঃখে একদিন গ্রামের দু চারজন লোকের কাছে কথাটা বলেই ফেলল।
জানো বাবারা, আমার চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও পেট ভরে না।
সবাই তো শুনে অবাক। বুড়ি বলে কি,
বলো কি, চারজনের রান্না একজনে খেয়েও পেট ভরাতে পারো না? তার উপর তোমার মতো বুড়ি মানুষ, এ হতে পারে না।
নিরাপদ মাস্টার এই গ্রামেরই পাঠশালার গুরু মশাই ছিলেন। তিনি বললেন,
আচ্ছা দেখবো বুড়ি তুমি কত বড় খাইয়ে। আজ তুমি ভিটে বেরো না, আমার ঘরে এসো, আজ তোমার নিমন্ত্রণ। <laughs> দেখবো তুমি কত খাও।
বুড়ির তো আনন্দ আর ধরে না। সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে খেতে এলো বুড়ি। কিন্তু কি আশ্চর্য, চারজন কেন, একজন মানুষের খাবারও খেতে পারলো না বুড়ি। সামান্য দু চার গ্লাস মুখে দিতেই পেট ভরে গেল। নিরাপদ মাস্টার বললেন,
আসলে কি জানো, তোমার এবার মতিভ্রম হয়েছে। বয়স কত হলো?
আর ধরো না কেন, 3 কুড়ি 10।
তাহলে আর এমন কি, 70 বছর। চোখে দেখতে পাও?
একেবারে কানা নই, তবে কখনো ঠাউর হয়, কখনো হয় না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমার কিছু হয়নি। ঘরে আমার কে পেট ভরে না।
ভরবে ভরবে। আসলে তুমি বুড়ি মানুষ, নিজের ঘরেই থাকো, চাল ডাল ঠিক মতো নাও না।
সে কি বাবা, আমার সারাদিনের ভিক্ষের চাল সে বড় কম নয়। এত বড় একটা হাঁড়িতে করে রেঁধে খেয়েও আমি পেট ভরাতে পারি না।
কিন্তু এই তো আমার এখানে পোয়াটাক চালের ভাতও তুমি খেতে পারলে না।
বুড়ি আর কি করে, ঘরে ফিরে এসে মাটির দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে নানা রকম চিন্তা ভাবনা করতে করতে ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে আবার মাঠে গিয়ে গোবর কুড়িয়ে দুমুঠো শুকনো মুড়ি চিবিয়ে ভিক্ষেই চলল বুড়ি। সারাদিন ভিক্ষে করে দিনের শেষে ঘরে ফিরে ভিক্ষের সমস্ত চাল, ডাল, আলু, বেগুন একসঙ্গে বড় হাঁড়িতে ফুটিয়ে নিয়ে খেতে বসলো। কিন্তু আশ্চর্য, দু একটা গ্রাস মুখে দিতে না দিতেই খাবারও ফুরিয়ে গেল, পেটও ভরল না তার। আর যা ঘটলো তা ভারী মজার। বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল, তখন তার মনে হলো একটা অদৃশ্য হাত যেন তার পাত থেকে মুঠো মুঠো করে খাবারগুলো তুলে খেয়ে নিচ্ছে। বুড়ি যতবার হাতটা ঠেলে সরিয়ে দেয়, হাতটা ততবারই ওর পাত থেকে খাবার তুলে নিতে লাগলো। বুড়ি বুঝতেও পারলো না কেন এমন হলো আর কেই বা সব খেলো। এই কথাটা বুড়ি পরদিন গিয়ে বলল নিরাপদ মাস্টারকে।
বাবা নিরাপদ, জানো, কাল রাতে খাবার সময় মনে হলো একটা হাত যেন আমার পাত থেকে মুঠো মুঠো করে খাবার তুলে খেয়ে নিচ্ছে। আমি যতবার হাতটা ঠেলে দিতে লাগলাম, হাতটা ততবারই পাত থেকে খাবার তুলে নিতে লাগলো।
নিরাপদ মাস্টার বললেন,
বলো কি, একটা হাত তোমার পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো, আর তুমি বসে বসে তাই দেখলে?
কি করবো বাবা,
তাকে চিনতে পারলে তাকে?
কি করে চিনবো? অন্ধকারে কি কিছু দেখা যায়? আমার ঘরে লক্ষ্য বিদিন কিছুই নেই।
বুঝেছি, এ নিশ্চয়ই কোনো চোর ছ্যাঁচোরের কাজ।
তা যদি হয় বাবা, তাহলে তো তার আসা যাওয়ার বা মুখ নেড়ে নেড়ে খাবার শব্দ শুনতে পেতুম, কিন্তু শুধু একটা হাত ছাড়া আর কিছুই তো টের পেলুম না অন্ধকারে। হাতটাকে যত ঠেলে দিই সেটা তত এগিয়ে আসে।
দেখো বুড়ি, তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার খাবার সত্যি কেউ খেয়ে নিচ্ছে, হয় কোনো চোর নয়তো হনুমানে। তোমার বাড়ির পাশেই যে বট গাছটা আছে, সেই বট গাছে নিশ্চয়ই একদল হনুমান আছে, এ তাদেরই কাজ।
না বাবা, হনুমান নয়, ও গাছে বাঁদর হনুমান মাঝে মধ্যে আসে বটে, তবে সন্ধে হলেই দিঘির পাড়ে চলে যায়, এখানে থাকে না। তাছাড়া আমি নিজে হাত দিয়ে ঠেলে দেখেছি, ওটা মানুষের হাত।
বেশ, তবে তুমি এক কাজ করো, আমার চিমনিটা নিয়ে যাও, ওটা জেলে রেখে আজ রাত্রে খেতে বসে দেখো, দেখি কে কিভাবে আসবে।
চিমনিটা হাতে নিয়ে দিনের শেষে ভিক্ষে করে বাড়ি ফিরল বুড়ি। নিরাপদ মাস্টারের কথা মতো সে রাতে চিমনি লণ্ঠনটা জেলেই খেতে বসলো। কিন্তু কই, কেউ তো এলো না, না কোনো মানুষ, না বাঁদর হনুমান, এমনকি একটা কুকুরকেও আসতে দেখা গেল না। আর বুড়ি যে রান্না করেছিল তার প্রায় সবই ফেলা গেল, কেননা আলো জেলে রাখার ফলে কেউই না আসায় যেমন তার খাবার তেমনই রইল। বুড়ি আগে যেমন খেত তেমনই খেতেই পেট ভরে গেল তার।
এই তো পেট ভরে গেল।
সে আর কত, সামান্য দু এক মুঠো। এরপর থেকে বুড়ি রোজই কম করে রাঁধতে লাগলো আর আলো জেলে খেতে লাগলো, ফলে কাউকেই আসতে দেখা গেল না।
যা, চিমনিটা নিভে গেল।
তবে মুশকিল হলো এই, তেলের অভাবে বুড়ি যেদিনই আলো জ্বালাতে পারতো না সেদিনই অনুভব করতো একটা অদৃশ্য হাত তার পাত থেকে খাবার তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু যেদিন আলো জেলে খেত সেদিন কিছুই হতো না। বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতো রোজই আলো জেলে খেতে লাগলো। এইভাবে প্রায় দিন দশেক কাটবার পর একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। গভীর রাতে সবাই শুনতে পেল একটা করুণ কান্নার সুর। কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে ঘাটে আনাচে কানাচে কেঁদে বেড়াচ্ছে এই কথা বলে।
বুড়িকে আমার কে বুদ্ধি দিলি রে? খিদে আমি মরে গেলুম। তার সর্বনাশ হোক, সে না খেতে পেয়ে মরুক, তার মাথায় বাজ পড়ুক, তার গরুটা গাভী নয়, তার পুকুরে সব আমি মরে যাক, উঠানে মরে যাক। খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে চলে গেল।
গ্রামের লোকেরা সবাই তখন চমকে উঠল। কে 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 কাঁদে এমন করে? কে কেঁদে কেঁদে অভিশাপ দেয় এমন করে? বিলাপ করে আর অমঙ্গলের কথা বলে কি? এক পূর্ণিমার রাতে নিরাপদ মাস্টার নিজেই দেখলেন দৃশ্যটা। রাত তখন একটা, কি একটা কাজে বাইরে বেরিয়েছিলেন। এমন সময় দেখতে পেলেন,
ওরে বাবা, এ কে রে?
একটা প্রকাণ্ড সাইজের কুলোর ওপর কালো কিম্ভূত কিমাকার বিচ্ছিরি চেহারার মানবাকৃতি কি যেন একটা বসে আছে। চেহারার তুলনায় হাত দুটো তার বিশাল। কুলোটা বাতাসে ভেসে ভেসে গ্রামের পথ পরিক্রমা করছে। আর সেই কিম্ভূত কিমাকার তার হাত দুটো দুলিয়ে কোনো নৌকা চালানোর মতো কখনো কপাল চাপড়ে সুর করে কেঁদে কেঁদে বলছে।
বুড়িকে আমার কে বুদ্ধি দিলি রে? খিদে আমি মরে গেলুম। তার সর্বনাশ হোক।
এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টার নয়, ওই গ্রামের আরো অনেকেই প্রত্যক্ষ করল।
নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর দেবতা ওঝা বদ্যি করতে লাগলেন যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয়। কিন্তু না, কিছুতেই কিছু হলো না, সাপ সাপান্ত কমলো না। তাই দেখে অনেকেই অবশ্য বলল,
ওর কথায় কান দিও না, আসলে ওটা একটা উজু, তাই ওসব বলে বেড়াচ্ছে। তোমরা তো ওর কোনো ক্ষতি করোনি, তবে ভয় কি, শুকুরের সাথে গরু মরে না।
এইভাবে আরো 2-3 মাস কেটে যাওয়ার পর এক ঝড় জলের রাতে বট গাছের একটা ডাল ভেঙে পড়ল বুড়ির কুঁড়ে ঘরের ওপর। ঘুমন্ত বুড়ি ঘর চাপা পড়ে মারা গেল। আর বলতে নেই, সে রাত থেকেই সেই বিচ্ছিরি চেহারার কিম্ভূত কিমাকারটাকে কুলোয় চেপে গ্রামের আনাচে কানাচে ভেসে বেড়াতে আর দেখা গেল না। এমনকি তার সাপ সাপান্ত কান্নাকাটি সবকিছুই থেমে গেল চিরতরে। তবে সেই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যের পর আলো না জ্বেলে কখনো খেতে বসে না কেউ। সেই থেকে সবাই মানে রাত্রে আলো না জ্বেলে অন্ধকারে খেতে নেই। আরো ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না গল্পটি আপনাদের।